গিনিস বুক অফ ওয়ার্ল্ডে এমন অনেক কিছু জিনিস আছে যেগুলোর নাম হয়তো আমরা জানি না। এই দুবাইতেই এমন অনেক এক্সট্রাঅর্ডিনারি জিনিস আছে যেগুলোর নাম গিনিস বুক অফ ওয়ার্ল্ডে আছে। চলুন একে একে দেখি সেগুলো কি কি। এই যেমন ধরুন, এটা একটা গলফ স্টিক বা গলফ পুটার যাই বলুন না কেন, এটা কিন্তু গোল্ড আর ডায়মন্ড দিয়ে তৈরি, যার নাম গিনিস বুক অফ ওয়ার্ল্ডে আছে। আর এই যে সানগ্লাসটা দেখছেন, এটাও কিন্তু গোল্ড আর ডায়মন্ড দিয়েই তৈরি। এই সানগ্লাসটারও কিন্তু গিনিস ওয়ার্ল্ড রেকর্ড আছে। আর দুবাইতে বেশিরভাগ গোল্ডের তৈরি জিনিসেই গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম আছে। এবার আসি অন্য আরেকটা বিষয়। এখানে যাদের দেখছেন তারা হলেন জ্যাকসন ফ্যামিলি, মানে মাইকেল জ্যাকসন ফ্যামিলি। তারা সবাই এই এক্সপেন্সিভ গোল্ড অ্যান্ড ডায়মন্ডের রিংগুলো পরতেন। এই সমস্ত জিনিসগুলো যদি চোখের সামনে উপভোগ করতে চান তাহলে সোজা চলে আসতে হবে দুবাই মলে। দাঁড়ান, এখানেই শেষ নয়, এখনও অনেক ধামাকা আছে। এই যে সামনে গিটারটা দেখছেন, এটা মোস্ট ভ্যালুয়েবল গিটার, যেটা পুরো ডায়মন্ড দিয়ে তৈরি, তার সঙ্গে সোনা তো রয়েইছে। এটাও কিন্তু গিনিস বুক অফ ওয়ার্ল্ডের রেকর্ড আছে। গিটারের মধ্যে যে ডায়মন্ডের সূক্ষ্ম কাজগুলো রয়েছে সেটা হয়তো ক্যামেরায় ভালো মতন ধরা পড়ছে না, কিন্তু সামনে থেকে গিটারটা অসম্ভব সুন্দর। আর এই সমস্ত জিনিসগুলোর কীরকম দাম বা কতগুলো ডায়মন্ড ব্যবহার হয়েছে সেই সব কিছু সার্টিফিকেটের ডিটেলসে লেখা রয়েছে। এবার আসি আমার লাইফে দেখা সবথেকে আশ্চর্যের একটা জিনিস, সেটা হচ্ছে গোল্ড আর ডায়মন্ডের টয়লেট। এই জিনিসটাকেও যে গোল্ড অ্যান্ড ডায়মন্ড দিয়ে বানানো যায় সেটার ভাবনা বোধহয় এই সোনার দেশ দুবাইতেই সম্ভব। আমি এর আগে অনেক ছোট ছোট ভিডিওতে দেখেছিলাম যে দুবাইতে নাকি সোনার কমোডও পাওয়া যায়, কিন্তু তখন বিশ্বাস করিনি। ভেবেছিলাম গোল্ডেন কালারের কোনো মেটেরিয়াল দিয়ে তৈরি বলে হয়তো সবাই বলছে সোনার কমোড, কিন্তু আজকে সত্যি করে নিজের চোখে দেখে খুবই অবাক হয়েছি যে সোনা আর ডায়মন্ড দিয়ে এরকম একটা জিনিসও বানানো যায়। এটাও কিন্তু গিনিস বুক অফ ওয়ার্ল্ডের রেকর্ড আছে। দুবাইতে এসে আমরা যে পরিমাণে সোনার জিনিস দেখেছি, মানে সোনার জুয়েলারি, সোনার ড্রেস, এখন তো সোনার তৈরি টয়লেটও দেখে নিলাম। এখন শুধু খুঁজে বার করার পালা যে এই সমস্ত জিনিসগুলো কারা ব্যবহার করেন। দুবাইতে কিন্তু সোনার চার চাকা গাড়িও আছে, সেটাও যদি কোনোদিনও সম্ভব হয় আপনাদের সামনে তুলে ধরবো। চলুন, এত কিছু সোনার জিনিস দেখে এখন এবারে খিদে পেয়ে গেছে, তাই সোজা চলে এসেছি নান্দুজে। আমাদের মতন যারা চিকেন প্রেমীরা আছেন, মানে বাইরে গেলে শুধু চিকেনেরই খোঁজ করেন, তো তাদের জন্য বলবো দুবাই এলে এই নান্দুজে একবার আসতে পারেন। এখানে সমস্ত কিন্তু চিকেনেরই আইটেম। আর এই নান্দুজ কিন্তু শুধুমাত্র দুবাই মলের ভেতরেই নেই, দুবাইয়ের আরও অনেক জায়গাতে আছে। আমরা এদিকে ফাউন্টেন শো দেখতে দেখতে খাবো বলে রেস্টুরেন্টের ভেতরে অনেক জায়গা থাকা সত্ত্বেও রেস্টুরেন্টের বাইরে এসে বসেছি। আর এই ফাউন্টেন শো আমাদের যে কতবার দেখা হয়েছে তার তো হিসেব নেই। যতবারই দেখি ততবারই নতুন মনে হয়, ততবারই সুন্দর লাগে। দুবাই মলের এই ফাউন্টেন শো দেখার জন্য পৃথিবীর দূর দূরান্ত থেকে আসা কত কত মানুষের ভিড় এখানে। এদিকে আমাদের খাবারও এসে গেছে, ওয়াটারমেলন জুস, পাইনাপল জুস, তার সঙ্গে আছে চিকেন বাটারফ্লাই। এখন আমরা ফাউন্টেন শো দেখতে দেখতে খাবারটাকে এনজয় করব। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার নতুন অন্য কোনো আর একটা ভিডিওতে।